লাল গোলাপের কলি হয়ে আমার জীবনে এলে, ফুল হয়ে ফোটার আগেই আবার দূরে চলে গেলে। দুঃখ আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার মুখের হাসি, কষ্ট আমার প্রাণ। মন যদি নৌকা হয় মাঝি হবে কে? সবাই যদি পর ভাবে আপন হবে কে? হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে গোপন করি, আর সবাই ভাবে আমি সুখী। আসলে সুখী আমি নই, আমার জীবনটাই সুখের অভিনয়। যদি মনের আকাশে মেঘ জমে তাহলে চোখের জল হয়ে ঝরে পড়বে, আর যদি ব্যথার আকাশ নীল হয় তাহলে কষ্টে সব পাথর হয়ে যাবে। ভুল তোমারও ছিল কিন্তু তুমি বোঝনি, রাগ আমারও ছিল কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো তোমায় ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া কইরো।